আসসালামু আলাইকুম। আজকে আমি টেংরা মাছের তেল ঝাল রান্না করে দেখাবো। এই রান্না খুবই সহজ, যে কেউ রান্না করতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি। এই ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ট্যাংরা মাছগুলো আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সরিষার তেল দিলে ভাজার সময় গায়ে ছিটকে পড়বে না। এখন আমি ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কিছু মশলা পেস্ট করে নেব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ আর কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। এখন হাফ কাপ পানি দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। পেস্ট করা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে মাছ ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। একটু কড়া করেই মাছগুলো ভেজে নিতে হবে। ট্যাংরা মাছ থেকে কেমন যেন একটা গন্ধ বের হয়, কিন্তু কড়া করে ভাজলে তরকারির টেস্টটা বেশি ভালো আসে। এখন আমি ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তুলে আর একটা প্যান বসে দিয়েছি আর মাছ ভাজা তেলগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ আর চারটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে দুই পিস আদা নিয়েছি আর চার কোয়া রসুন নিয়েছি, একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে মশলার পেস্টগুলো সব দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে উপরে তেল ভেসে উঠেছে তখনই কষানো ভালোভাবে হয়ে যাবে। আর তখনই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি পানি দিয়ে দিব এক কাপ। কারেন্ট চলে যাওয়ার কারণে আমি বলক উঠেছে দেখাতে পারলাম না।
গ্যাসের চুলায় বলক তুলে নিয়ে এসেছি আর হয়েও গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল টেংরা মাছের তেল ঝাল রান্না। এভাবে একবার হলেও ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে খুবই মজার হয়। আর ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।